বন্ধুরা, আজ আমি নতুন এক ড্রিঙ্কের রেসিপি নিয়ে এসেছি। বেলের লস্যি বা শরবত গ্রীষ্মের দুপুরে বা বিকেলে কিংবা রমজানের iftar এ গলা ভেজাতে এই শরবতের জুড়ি মেলা ভার। এই শরবত যেমন অনেক এনার্জি দেয়, তেমনি বেল হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, এছাড়া অনেক নানাবিধ উপকার করে। তাহলে চলুন শুরু করা যাক। আমি বাজার থেকে একটি সুমিষ্ট পাকা বেল কিনে এনেছি। এবার বেল শরবত তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে দেখে নিন। প্রথমেই নিয়েছি গাছ পাকা বেল, টক দই, কাজু বাদাম, কিশমিশ, 6 চা চামচ চিনি আর নিয়েছি চেরি। এখন আমি একটা চামচের সাহায্যে বেলের ভেতরের বীজগুলো এবং আঠালো অংশগুলো বের করে নিয়েছি। সুন্দরভাবে বেলের পাল্পগুলো বের করে একটা প্লেটে রেখে দিয়েছি মাখানোর জন্য। এখন আমি একটা হ্যান্ড মিক্সার জার নিয়ে নিয়েছি। ওই জারে বেলের পাল্পটা পুরো দিয়ে দিলাম। আস্তে আস্তে করে পুরো পাল্প দিয়ে দিলাম। পুরোটা দেওয়া হয়ে গেছে। এখন ওপর থেকে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি পাল্পটাকে মেখে নিচ্ছি। এইভাবে পুরো পাল্পটাকে সুন্দরভাবে মেখে নিলাম। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিতে হবে। একটা পরিষ্কার বাউল নিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়ে ছেঁকে নিচ্ছি। পুরো পাল্পটা দিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাল্পটাকে বের করে নিচ্ছি। সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। পুরো পাল্প বের করে নিয়েছি। আবারও হ্যান্ড মিক্সার জারটাকে ধুয়ে নিয়ে তাতে তালের পাল্পটা ওপর থেকে ঢেলে দিলাম। আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। পুরোটা ঢালা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই। টক দই দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি।
দিচ্ছি পরিমাণ মতো একটু বিট লবণ আর দিচ্ছি পরিমাণ মতো একটু জল। এবার মিক্সার জারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগানো হয়ে গেছে। 5 থেকে 6 বার টান দিলেই বেল এবং দই খুব সুন্দরভাবে মিক্সিং হয়ে যাবে। খুব সুন্দরভাবে জিনিসটা মিক্সিং হচ্ছে, পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, ওপর থেকে বেলের শরবত ঢেলে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে ঢেলে দিলাম। দুটো গ্লাস কানায় কানায় ভর্তি করে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি দু টুকরো করে বরফ, সঙ্গে একটু কাজু, চেরি, কিছু কিশমিশ। এবার দুটো গ্লাসে দুটো স্ট্র দিয়ে দিন। এবার পরিবেশন করুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।